নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? কৌশানী মনো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমার পুজো নিবেদন। কি সুন্দর লাগছে দেখুন প্রভুকে, জগন্নাথ মহাপ্রভু, মহাপ্রভু সুভদ্রা মহারানী, জগন্নাথ মহাপ্রভু কি সুন্দর সিংহাসনে বসে আছে দেখুন। আজ আমার পুজো নিবেদন, জগন্নাথ আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। মহাপ্রভু সুভদ্রা মহারানী, কি সুন্দর লাগছে। আর এই যে দেখুন মহারানী, মহারানী কেন বসে আছে দেখেছেন? দেখছেন কেন বসে আছে? পুজোটা শেষ হলো। হ্যাঁ, এই যে দেখুন মহারানী কি সুন্দর বসে থাকে, রেগুলার এরকম পুজো করবো, কি সুন্দর বসে বসে পুজো দেখে দেখুন, দেখেছেন? এরকমভাবে বসে বসে পুজো দেখে। আমার সোনা এত ভালোবাসে, তা প্রভুর প্রসাদ খাবে, তাই তো মনো? হ্যাঁ, মনো প্রভুর প্রসাদ খায়, আরও ভালোবাসে, তাই তো মা? হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সাধু বাবাকে একটুখানি তুলে দেবে,
কেমন লাগছে দেখুন সিংহাসনটা, প্রভু বসে আছেন। কি লাইটের তারটা তো মানে ওই পিছন দিকে ঢুকে গেছে জানিস, লাইটটা চালাতে পারলাম না।
লাল হয়ে যাবে।
রং খেলতে এসেছে দোলে মনো দাদারা, মনো দাদা। হ্যাঁ, এটা ওটা তো মনো দাদাই, আর এটা হচ্ছে মাসির ছেলে, মনোর, মনোর মাসির ছেলে।
লাল হয়ে যাবে।
বাহ দারুণ।
দেখে মনে হচ্ছে এটা ক্যান্সার।
না
হ্যাঁ,
চলো
হ্যাঁ
চলো তোমরা
happy Holi, happy Holi, happy Holi.
হ্যাঁ, হ্যাপি হোলি। আ মনো,
কোথায় যাবো?
তাহলে ছাড়, আমি গিয়ে বেরোই।
কোথাও যাবো না, বেরোলেই সেই জানিস তো সব, মানে এখন
মনো, মনো খেলতে এসেছি আমরা, ঠাকুর পুজো দিয়ে তারপর তো করবো।
কাউন্টার বন্ধ হলে লোকজন কিনে বাড়িতে রেখে দিয়েছে, খেয়ে এক্ষুনি হুজ্জুতি করতে বেরোবে।
হ্যাঁ,
তা তো বটেই, যে যা যা থাকে তা তো কিছু
হ্যাঁ,
চলে যাচ্ছে মনো, চলে যাচ্ছে, দেখেছি মনো?
করবে
বলো মনো, কিছু খেয়ে যাবি না একটুখানি?
তুই এখন কোথায় কোথায় যাবি?
না, কি খাবো না। এখন একটু বন্ধুদের বাড়ি যাবো, তারপর ওখানে বেরোবো।
হ্যাঁ সেই তো,
তারপর ওখানে বেরোবি।
স্ট্যান্ডেই যাবো, স্ট্যান্ড
হ্যাঁ
হ্যাঁ, স্ট্যান্ড কোথায় যাবি?
যাবো।
স্ট্যান্ড ছাড়া তো জায়গা নেই।
ঠিক আছে, আসবি মনো, এই মনো বলছি মানিয়ে আসিস।
ওখানে গিয়ে একটুখানি থেকে তারপর ওখানে একটু থেকে থেকে।
আজ সন্ধ্যেবেলা তো আবার নেমন্তন্ন আছে।